ভারতীয় পণ্য বয়কট কর্মসূচি নিয়ে যা ভাবছে বিএনপি। ভারতীয় পণ্য নিয়ে বর্তমানে দেশে চলছে এক অন্যরকম অবস্থা। এখানে একটি প্রতিবেদনে আমরা দেখতে পাই, দ্বাদশ জাতীয় নির্বাচনে কিছুদিন পরই আওয়ামী লীগ বিরোধী কয়েকটি দলের তৎপরতা শুরু হয় ইন্ডিয়া আউট বা ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি ছড়িয়ে পড়ে। বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের ও সামাজিক মাধ্যমে প্রতারণা চালাতে দেখা যায়। গত বিশে মার্চ বিএনপির মুখপাত্র ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী নিজের ভারতীয় চাদর ছুঁড়ে ফেলে এই আন্দোলন সংহতি জানান। যদিও পরে দলটির শীর্ষস্থানীয় নেতারা বলেছেন এটি তার ব্যক্তিগত মন্তব্য। এরই মধ্যে গত সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির এক বৈঠক হয়। ওই বৈঠকে ওই ভারতীয় পণ্য বর্জনের বিষয়টি নিয়েও আলোচনা হয়। এতে রুহুল কবির রিজভীর এই কর্মকাণ্ড তুলে ধরে আলোচনা করা হয়। ভারতীয় পণ্য বর্জনে মিস্টার রিজভীর সংহতি জানিয়ে দেওয়া বক্তব্য ব্যক্তিগত বলে স্থায়ী কমিটিতে জানানো হয়েছে। দলটির শীর্ষস্থানীয় নেতারা বলেছেন, এই আন্দোলন বা কর্মসূচি বিএনপি আহ্বান করেনি, অন্যান্য বিভিন্ন জায়গা থেকে এই আহ্বান হয়েছে। দলটির স্থায়ী কমিটির সদস্য গায়েশ্বর চন্দ্র রায় বিবিসি বাংলাকে বলেন, মানুষ যখন মার্কেটে যায় তারা একটা কোয়ালিটি কাপড় দেখে, সেটা made in Bangladesh, made in India নাকি চায়না এটা দেখে না। ইন্ডিয়ান কাপড় কেনে এমনও না, এটার কথা স্পেসিফিক করা যাবে না। এটা একটা রাজনৈতিক আবেগ, মানুষ ভোট দিতে পারে নাই, বলেন মিস্টার রায়। নির্বাচনের পরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন, নির্বাচনের সময় ভারত আমাদের পাশে দাঁড়িয়েছিল। এই মন্তব্যকে উদ্ধৃত করে মিস্টার রায় বলেন, জনগণ স্বাভাবিকভাবে ভাবতে পারে ভারতের কারণে বাংলাদেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত। তার খুব অভিমান থেকে জনগণ অনেক কথাই বলছে।